কি নতুন আছে খোঁজো।
এই ঘরে?
এই দেখুন, আমি চাটনিতে না নারকেলটা অ্যাড করতে ভুলে গেছিলাম। ফোন ছাড়া থাকা আজকাল প্রায় অর্ধেক শ্বাস নিয়ে বাঁচার মতো। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. অনেক দিন পরে একটা বড় ভ্লগ নিয়ে এলাম, কেননা বুঝতেই পারলেন শুরুতে বললাম ফোনটা ছাড়া আমি ছিলাম বেশ কিছুদিন। ভ্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে। বাড়িতে যখন পাপা ঢোকে বাচ্চাদের সেই লাফালাফির মুহূর্ত, আর সারাদিনে কি করেছে কি বানিয়েছে সেই সব দেখানোর একদম হুড়োহুড়ি। রিকো দেখছি এখন কদিন টিভিতে ফুড ক্যাটাগরিজগুলো দেখছি, কোনটা প্রোটিন, কোনটা কার্বস, কোনটা ভেজিটেবলস, কোনটা ডেয়ারি প্রোডাক্ট। তো সেগুলোর মধ্যেই প্রোটিনগুলো দেখছি এঁকেছে, আবার এঁকে ওটা আবার পাপাকে দেখাচ্ছে যে এগুলোকে প্রোটিন বলে। Rico is very different from the other kids of his age. He is always in hunt for knowledge. আর রোহান দাদাকে ফলো করে বলেই ও দেখি দাদার থেকে জিনিসগুলো খুব তাড়াতাড়ি অ্যাডপ্ট করে নেয়।
খুঁজে পাচ্ছে না, কি নতুন আছে খোঁজো।
এই ঘরে?
হ্যাঁ, এই ঘরেই আছে অবশ্যই।
ও ফোন ফোন চলে এসছে, বাবা বেঁচে গেছি। আমি তো আজকে নতুন ফোন কিনতে হবে।
ফোনটা আমার সারাতে দেওয়া ছিল, জাস্ট এই সন্ধেবেলাতেই ডেলিভারি পেলাম, আর পেয়েই আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। কি যে শান্তি পেলাম ফোনটা হাতে পেয়ে। আর এই দেখুন, সন্ধ্যাবেলা দুজনে দুধ খেয়েছে, তার সাথে ওরিও বিস্কিট। ওরিও বিস্কিটের শুধু ক্রিমগুলোকে খেয়ে নিয়েছে, বিস্কিটটাকে এরম টেবিলে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে। এখন আমি জিজ্ঞাসা করছি এটা কে করেছে? নিজের দুষ্টুমিগুলো সবসময় দাদার উপরে চাপিয়ে দেওয়া। এই যে রোহান বলছে এটা দাদা করেছে, কিন্তু ধরা যেহেতু পড়ে গেছে টপিকটা এখন চেঞ্জ করতে হবে। ছুট্টে আমাকে নিয়ে এলো, মাম্মাম দেখবে এসো আমি কি বানিয়েছি।
এগ নাম্বার, এগুলো সব এগ। 1 2 3 4 5 6 7 8 9 10।
রিকো ওই সোলার সিস্টেমগুলো বোর্ডে আঁকে, প্ল্যানেটগুলোর নাম লেখে। ওই জিনিসটা তো এখনই ও এক্স্যাক্ট পারছে না, কিন্তু ওইভাবেই দেখলাম প্ল্যানেটগুলো করেছে, দিয়ে তার আবার নাম্বারিং করে দিয়েছে কি সুন্দর, আর বলছে ওটা এগ নাম্বার। গুড মর্নিং, এটা আমার নেক্সট ডে। নেক্সট ডে একদম ব্রেকফাস্টের জন্য কিচেনে এসে গেছি এবং ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। প্ল্যান অনেক দিন থেকেই ছিল ধোসা বানাবো, তো সেই মতো আমি রাত থেকেই প্রিপারেশন নিয়েছি, তো সেই কাজেই আমি লেগে পড়েছি এখন। এখন বানাচ্ছি ধোসার জন্য চাটনিটা। আগে কিছু পিনাটস আমি রোস্ট করে নিচ্ছি, আর তারপর প্যানটা ভালো করে গরম করে ওর মধ্যে সর্ষের তেল দিলাম। এরপর ওর মধ্যে কিছু আদার টুকরো, কয়েক কোয়া রসুন, জিরে গুঁড়ো আর দিলাম মটর ডাল চাটনির জন্য। আর আমি এই টমেটো, পেঁয়াজ আর ধনেপাতার জাস্ট ডান্ডিগুলো নিয়েছি, এগুলো আমি হালকা সতে করে পেস্ট করব। এই ধোসা যখনই বানাবো ভাবি ঘরে প্রপার ইনগ্রিডিয়েন্টস থাকে না, প্রপার সাউথ ইন্ডিয়ান ধোসার রেসিপির জন্য যা যা লাগে আর কি। তো আজকেও আমার নেই, তাই আমি রাত্রিবেলা এই যে মুগ ডাল আর চাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। ইচ্ছা ছিল সবুজ মুগ দিয়ে করব, কিন্তু সবুজ মুগটা শেষ হয়ে গেছে, তাই মা বলল এই মুগটা দিয়ে করলেও কিন্তু ধোসা ভালো হবে। এই যে চাটনির মশলাটা বানানো হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিলাম আর অ্যাড করে দিলাম আমার এই চীনা বাদামগুলো। এবার এটা জল মিশিয়ে জাস্ট একটা পেস্ট বানাবো।
চাটনিটা বানাতে বানাতে আপনাদেরকে আমার ফোনের গল্পটা বলি। মাসখানেক আগে থেকেই ফোনের স্ক্রিনে দেখছি কালারফুল কিছু লাইন্স আসছে। কিছুদিন আরেকটু গেল যখন, তখন দেখছি তার মধ্যে একটা লাইট কন্টিনিউয়াসলি ব্লিঙ্ক ব্লিঙ্ক করেই যাচ্ছে, যেটা সন্ধ্যের পর থেকে আমি ফোনটার দিকে তাকাতেই পারছি না, চোখে খুবই কষ্ট হচ্ছে। তো তখনই সার্ভিস সেন্টারে কথা বলেছিলাম, আমাদের এখানে শিলিগুড়ির যে সার্ভিস সেন্টার, কিন্তু আমার ফোনটা যেহেতু ফোল্ডিং ফোন, তো এখানে ওটা হবে না ওনারা বলেই দিলেন। তবে ওনারাই বলে দিলেন যে সার্ভিস সেন্টারের যে সাইট আছে ওখান থেকে গিয়ে একটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেটা করার পর ওনারাই কুরিয়ারের মাধ্যমে ফোন নিয়ে যাবেন এবং দিয়েও যাবেন সারিয়ে, ফোনটা যাবে একদম কলকাতায়। এই দেখুন, আমি চাটনিতে না নারকেলটা অ্যাড করতে ভুলে গেছিলাম। এই নারকেলগুলো আমরা কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন যেরকম লাগে বার করে আমরা ইউজ করি। আর এদিকে চাটনির কনসিস্টেন্সিটা দেখলাম খুব ঘন হয়ে গেছে, তাই ভাবলাম নারকেলটা তাহলে জল দিয়ে পেস্ট করে ওর সাথে অ্যাড করে দিই। এই দেখুন এখন ঠিকঠাক লাগছে চাটনিটা। আর ওদিকে ফোনের গল্প শোনাতে শোনাতে আমার ডাল আর চালের পেস্টটাও আমি বানিয়ে নিয়েছি। এবার চাটনিতে পড়বে একটা তড়কা। বাচ্চাদের জন্য তো আমি চাটনিতে কোনো রকম লঙ্কা ইউজ করিনি, এখন এই ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা শুধু দিয়েছি। আর এদিকে ধোসার ব্যাটারটাতে আমি শুধুই নুন দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবার এটা দিয়ে বানানোর চেষ্টা করি, দেখি কীরকম হয়। সেই কোভিডের টাইমে একবার ট্রাই করেছিলাম, আর কিন্তু ধোসা বানাইনি। আসলে ধোসা বানাতে গেলে একটু আগে থেকে প্ল্যান করতে হয় তো, তাই জন্য হয়েই ওঠে না আসলে। একটা বানিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে দিচ্ছি। তবে আমার মনে হচ্ছে এটা একটু মোটা হয়েছে, ঠিক আছে বাচ্চাগুলো খেয়ে নিক, নরম আছে যেহেতু। আর আমাদেরটাতে ভাবছি আরেকটু জল অ্যাড করবো, তাহলে ওই ক্রাঞ্চি ব্যাপারটা আসবে। বাকি ধোসাগুলো বানাতে বানাতে আমার ফোনের গল্পটা কমপ্লিট করি। ফোনটা দেখলাম হঠাৎ করেই ভালো হয়ে গেল, খুব খুশি আমি। আসলে এই ফোনটা আমার এত প্রিয়, এত প্রিয়, এই ফোনটা আমি ছেড়ে থাকতে পারবো না। মনে মনে চাইছিলাম যাতে ভালো হয়ে যায়, তো ভাবলাম সত্যিই মনে হয় আমার মনের কথাটা শুনেছে, ভালো হয়ে গেছে। বাট আলটিমেটলি এটা তো একটা মেশিন রে বাবা, এটা কি করে মনের কথা শুনবে। কিছুদিন পরে সেম ডিস্টারবেন্স আবার শুরু হলো। বর বলল এত ঝামেলা করবে, তার থেকে একটা নতুন ফোন নিয়ে নাও। কিন্তু আমি সেটাতে একদমই রাজি ছিলাম না। তো সেই মতোই আমরা ওই অ্যাপ্লিকেশনটা দিলাম। ওনারা একটা ডেট চাইলো যে কোন ডেটে পিক আপ হবে, তো আমরা ডেটটাও দিলাম। তো সেই ডেটেই খুব সুন্দরভাবে আমাদের ফোনটা পিক আপ করে নিয়ে গেল। তারপরে শুরু হলো আসল ঝামেলা বা টেনশন যেটাকে বলে। কোনো রকম মেসেজ নেই, 2 দিন হয়ে গেছে। তো আলটিমেটলি আমরা যে কুরিয়ারের মাধ্যমে গেছে ওই অফিসে ফোন করলাম। তো ওনারা বললেন হ্যাঁ এরকম একটা ফোন আমাদের কাছে এসেছিল, আমরা ওটা ডেলিভারি করে দিয়েছি, মানে ওটা আমরা পাঠিয়ে দিয়েছি। তো সেই মতো বুঝলাম ঠিক আছে ফোনটা গেছে। 3 দিনের দিন আমাদের ওই সার্ভিস সেন্টার থেকে মেসেজ আসে যে ওনারা ফোনটা পেয়েছেন এবং তারপরের জার্নিটা খুব স্মুথ ছিল। ওনারা খুব সুন্দর করে কথাবার্তা বলে কি সমস্যা না সমস্যা সব কিছু জেনে ওনারা জানান আমার এলইডি স্ক্রিনটা খারাপ হয়েছে, ওটা চেঞ্জ করতে হবে। তো আমরা পারমিশন দিলে ওনারা এগোবেন। তো আমরাও করে দিতে বলেছিলাম, আর 1 ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করে ওনারা শিপমেন্টও করে দিয়েছিলেন। এটা ভীষণ ভালো লাগলো, খুবই ফাস্ট।
দেখো ক্রাঞ্চি হয়েছে নাকি।
রিভিউ দাও, রিভিউ।
আপ্পাম বড়াক্কাম।
আপ্পাম বারাক্কাম।
না, dosa টা ভালো হয়েছে এবং আমাদের ব্রেকফাস্ট মেনুতে একটা নতুন জিনিস অ্যাড হলো। ব্রেকফাস্টের পরে ঘর গোছানোর কাজটা আমার আর ভালো লাগছে না করতে, সত্যি কথা বলতে কি। আর আমার হনুমান দুটোর এখন স্কুলে পরীক্ষার জন্য স্টাডি লিভ চলছে। ভাবুন কি হবে ঘর গুছিয়ে, ঘরটা গোছানোর পরেই তো আবার খেলনাগুলোকে ঢেলে একটা স্তূপ বানিয়ে দেবে।
তোমার কি কথা ছিল? কি ট্রাই করার কথা ছিল তোমার? আবার নখ খাচ্ছ? হসপিটালে ভর্তি হবে?
মদ সিগারেটের নেশা ছাড়ানো না তাও মনে হয় সম্ভব, কিন্তু এই নখ খাওয়ার নেশা তো দেখছি কিছুতেই ছাড়ানো সম্ভব না। কত রকমভাবে আমরা ট্রাই করছি, কিন্তু রোহানের নখ খাওয়ানোর নেশা আমরা কিছুতেই ছাড়াতে পারছি না। কিছু না হলে টেবিলের তলায় ঢুকে যাবে, লুকিয়ে লুকিয়ে খাবে, ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে কি করছিস রে, আমি একটু নখ খাচ্ছি, এইরকম কাণ্ড করে জানেন।
না না ঠিক আছে। ও মা কি সুন্দর।
এই দেখুন রিকো আবার আমাকে একটা রিং পরিয়ে দিয়ে গেছে। He is always the sweetest boy ever. এই দেখুন আবার কাদাও লেগে আছে, ছাদে খেলছিল, ওখান থেকে তুলে এনে আমাকে পরিয়ে দিয়ে গেল।
কোথায় রে? জল ঘাটছিস? জল ঘাটছিস? ঠান্ডা লেগেছে? লোকাচ্ছিস কোথায়? আমার পেছনে লোকালে দেখতে পাবো না। না
রিকোর যেহেতু পরীক্ষা চলছে, আমি ওর জন্য কিছু হোমওয়ার্ক রেডি করছিলাম, আর ততক্ষণ বলেছিলাম যা ছাদে গিয়ে খেল, ওই শুভঙ্করের সাথে খেলছিল ওরা ছাদে এসে। তো এসে দেখছি ওরা এইসব কাণ্ড করছে।
কোথায় ওশান বানাচ্ছ?
ওখানে জল ঢেলে ঢেলে নাকি ওরা ওশান বানাচ্ছিল, সে কি আর থাকে, জল তো গড়িয়ে চলে যাচ্ছে, বলে কি সানেতে সব নাকি ড্রাই হয়ে যাচ্ছে। আর এই দেখুন ছাদের ফুলগুলো এতদিন পরে এত সুন্দর করে ফুটলো।
দিদি কুল শুকাতে দিয়েছে,
ফুল
খাবি?
না।
রিকা কুলের ইংলিশ কি রে? জুজুবি। তুমি কি করে জানলে?
পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে সম্ভবত, সকাল থেকে দেখছি ভীষণ জোরে জোরে বাজনা বাজছে। খোঁজার চেষ্টা করছি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
চলো একটু পড়াশোনা করে নেবো, চলো তারপরে আমরা খেলবো আবার। রোহান তুমি খেলো বাবা, দাদা একটু পড়াশোনা করে আসছে, ঠিক আছে? তোমার শুভর সাথে খেলো। না বাবা, তোমার অরেঞ্জ?
কমলা।
হ্যাঁ, কিন্তু তুমি তো হাতে এসব করেছো। না এই যে, এই দেখো, এটা নতুন,
হ্যাঁ।
এটা ফ্রুট খাবার।
অনেক বিগ, একদম বিগ না?
হ্যাঁ, কি করে খাবো?
তো কামড়ে নাও, কামড়ে নাও। হুম হুম, ভেরি গুড।
পড়াশোনার বাইরে এইসব হচ্ছে ওর পছন্দের কাজ, লাফালাফি, খেলাধুলা এইসব একদমই ওর ভালো লাগে না। আর রোহান হচ্ছে চূড়ান্ত বোর ঘরে বসে, স্কুল যেহেতু নেই কি করবে সারাদিনও খুঁজে পাচ্ছে না। মানে সত্যি ওকে দেখে আমার মায়া লাগছে যে কেন স্কুলটা বন্ধ করলো, বেচারা যে কি করবে এক সারাটা দিন ধরে। আর দাদা যখন পড়াশোনায় ব্যস্ত থাকে তখন হয়ে যায় ওর বড় মুশকিল, খেলার সঙ্গীটা ব্যস্ত, ও যে কি করবে সে আর বুঝতে পারে না। আচ্ছা, এইদিকে আমি এখন বানাচ্ছি বাচ্চাদের জন্য লাউ, গাজর, আলু এসব দিয়ে একটা চিকেনের ঝোল। এখানে হচ্ছে আমাদের জন্য একটু ফুলকপি আলু ভাজা, আর চিকেন হবে আমাদের আলাদা করে একটু ঝাল ঝাল করে।
কিচ্ছু পাচ্ছ না করার, কিচ্ছু পাচ্ছ না বাবা?
কি খেলবো?
হ্যাঁ,
তুমি কোথায়?
এই ছুটির দিনগুলোতে আমাদের শুভঙ্করের খুব বেশি কাজ না থাকলেও ও আসে শুধুমাত্র রোহানের জন্যই। যেহেতু এখন পরীক্ষার টাইম আর রিকোকে বেশ কিছুক্ষণ পড়াতে হয়, তো ওই সময়টা ও আসে আর রোহানকে নিয়ে বেশ কিছুক্ষণ খেলে, তো আমারও একটু সুবিধা হয়। আসলে এখানে তো আশেপাশে আমাদের কেউ নেই, এরাই আমাদের যে হেল্পিং হ্যান্ডস, এরাই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। আমার বাচ্চারাও ওদেরকেই মানে ফ্যামিলির সাথে অ্যাড করে দেয়। যখন আমরা জিজ্ঞেস করি ফ্যামিলিতে আমরা কে কে আছি, ওরা আমাদের কাজের দিদি যারা আছে ওদেরকেও অ্যাড করবে, শুভঙ্করকেও অ্যাড করবে। They are like our family. এই যে সেই বিয়েবাড়ির ব্যান্ড পার্টি আমরা এখন দেখতে পেলাম, বাচ্চাগুলো ছুটতে এসেছে বারান্দায় দেখবে বলে। এবার হাপুস টাইমটা একটুখানি দেখায় দুজনে। এবার গ্রীষ্মকাল আসছে, দেখুন কি কাণ্ড করবে এবার। তাও তো বড় টাবটা সেই ছাদের সিঁড়ির ওপরে তুলে রেখেছি। একটু ঠান্ডাটা কমেছে, দুজনে মানে এই বাবল বাথ করার জন্য পাগল হয়ে যাচ্ছে। অল্প করে দিলাম যে ওর মধ্যেই করে কোনো রকমে তোদেরকে তুলে নেব। আসলে বাচ্চারা বাড়িতে থাকলে না খুব বোর হয়, ওদের সাথে যে আর কি করব আমিও বুঝতে পারি না। ঠিক আছে, ওরা যেগুলোতে একটু খুশি হয় করার চেষ্টা করি আসলে।
আর ওয়াটার খাচ্ছে।
মামা, মাংকি কি করে পকবে?
হাপুস করার পরে ওদের রুমটায় খুব সুন্দর রোদ আসে, ওখানে ওদের বসিয়ে রেখেছি। আর রিকো এখন ওর ডাইনোসর নিয়ে পড়েছে। ও তো ডাইনোসর নিয়ে যে কি রিসার্চ করবে কে জানে। ডাইনোসরের প্রতি ভীষণ অবসেসড, আর ছোটজন অবসেসড চকলেটের প্রতি। আর ওই দেখুন চকলেট খাচ্ছে বসে বসে কেমন।
চলো করো তোমরা, আমি হাপুসটা করে আসছি। হ্যাঁ, তাহলে এসে ভাত দেবো। রিকো
বাটারফ্লাই দেখতে পেয়েছি,
বাটারফ্লাই দেখতে পেয়েছো? আছে এখনো না চলে গেছে?
চলে গেছে।
ওই তো এইদিকে ঢুকে গেল, ওই যে উড়ছে, দেখ, ওই যে উড়ে বেড়াচ্ছে ছোট্ট পাড়া।
কই কই?
দেখতে পাচ্ছি না তো।
ওই তো ফুলে মধু খাচ্ছে।
এবার সময় দুপুরবেলা বাচ্চাদের খাওয়ানোর, ওরা টিভি দেখছে, আমি ঝটপট ওদের খাইয়ে দিই। আর আজকের ভ্লগটাও আমি এখন এখানেই শেষ করছি আপাতত। আমাদের ফ্যামিলির আরও আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, আর এই সিজন চেঞ্জের সময় বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখবেন।